রাজতন্ত্রের দাবিতে অগ্নিগর্ভ নেপাল। হিমালয়ের কোলে অবস্থিত একমাত্র হিন্দু রাষ্ট্র এবং রাজতন্ত্রের দাবিতে অগ্নিগর্ভ নেপাল। একের পর এক ভাঙচুর করা হচ্ছে দোকান এবং তার সাথে এলাকায় লুটপাট চালিয়ে আগুন লাগিয়ে দিচ্ছে উন্মত্ত জনতা। দু হাজার আট সালে বিধানসভা সংশোধন করে নেপালে প্রতিষ্ঠিত হয়েছিল গণতান্ত্রিক শাসন ব্যবস্থা। ধর্মনিরপেক্ষ সংবিধান নতুন করে অনুমোদিত হয় দু হাজার পনেরো সালে। ইতিমধ্যেই কাঠমান্ডুতে তেরোটি সরকার শপথ নিয়েছে, কিন্তু পাকাপাকিভাবে স্থায়ী হয়নি কোনো সরকার। প্রশাসনিক কাঠামো দুর্বল হওয়ার ফলে পরিষেবা মাত্র সাধারণ মানুষজন অত্যন্ত ক্ষিপ্ত। অন্যদিকে সরকারি স্তরেও বেড়ে গেছে ব্যাপক দুর্নীতি, ফলে দেখা গিয়েছে গণবিক্ষোভ। Bureau report, Globe News.
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।